আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম ভেন্ডি আর হচ্ছে যে আলু, ভেন্ডি আলু মাছ দিয়ে হচ্ছে যে আজকে আমি ভাজি করব। ভেন্ডি তো এমনিতেও ভাজি করা যায়, মাছ ছাড়া ভাজি করা যায়। তো আমি আজকে কি করব হচ্ছে যে মাছ দিয়ে, ভেন্ডি দিয়ে, আলু দিয়ে আমি ভাজি করব। তো আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে রান্না করতেছি। প্রথমত আমি রসুন দিয়ে দিচ্ছি, রসুনের পর আমি আলু দিয়ে দিচ্ছি, কারণ আলুটা একটু কষিয়ে নেব, কেননা হচ্ছে আলু সিদ্ধ হতে একটু দেরি হয়। তো এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে যে ধনিয়ার গুঁড়া আর লবণ অ্যাডজাস্ট করে একটু পানি দিয়ে আমি হচ্ছে যে মশলাটা কষিয়ে নেব আলুর সাথে। সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরে লবণ লাগলে হয়তো আমি পরে হচ্ছে যে লবণ দিয়ে দেব। তারপর হচ্ছে যে আমি টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটো হচ্ছে যে আমার বেশি ভালো লাগে না, তারপরে টমেটোটা লাগবে, তাই টমেটোটা আমি আলুর সাথে অ্যাডজাস্ট করে নিলাম। তো আমার হচ্ছে যে মশলা কষিয়ে নেওয়া শেষ, এখন আমি ভেন্ডি দিয়ে দেব। ভেন্ডিটা হচ্ছে যে আমি এখন নাড়াচাড়া করে নেব। তো আপনারা চাইলে এভাবেও রান্না করতে পারেন। দেখেন আমি কিভাবে রান্না করি, এটা পুরো মানে খেতে অনেক ভালো লাগে। আমি কষানোর সময় হচ্ছে যে চুলার আঁচটা একটু কমিয়ে নিয়েছি, কেননা এটা আস্তে আস্তে হইতে হবে। ভেন্ডিটা যেহেতু হচ্ছে যে একটু আমরা দেখবেন যে যখন রান্না করি তখন হচ্ছে যে কেমন যেন লোট লোট হয়ে যায়, তো সেই জন্য আমি আস্তে আস্তে হচ্ছে যে কষিয়ে নিয়েছি। তো হচ্ছে আমার কষানো শেষ, এখন আমি পানি দিয়ে নেব। পানিটা আমি একবারে দিয়ে দেব। তো এটার সাথে আমি এখন মাছ দিয়ে দেব, মাছ দিয়ে দেব। তারপর হচ্ছে যে এখানে যা যায় যে কাঁচামরিচ দিয়ে দেব। তারপর হচ্ছে যে একটু আমি ঢাকনা দিয়ে দিয়ে দেব। আর হচ্ছে যে চুলার আঁচটা একটু আমি বাড়িয়ে নেব। বাড়িয়ে নেওয়ার পর দেখেন আমার ভেন্ডিটা কেমন হয়েছে। তারপর আবার হচ্ছে যে আমি এখানে ধনিয়ার পাতা দিয়ে দেব, কারণ ধনিয়ার পাতা আগে দিয়ে দিলে হচ্ছে যে ধনিয়ার পাতার হচ্ছে যে একটা ঘ্রাণ আসে। তো আমার রান্না কমপ্লিট শেষ। আপনারা চাইলে এভাবে হচ্ছে যে ভেন্ডি ভাজি করতে পারেন মাছ দিয়া। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আমি আজকে কি করছি, গরম ভাত দিয়ে আমি মন ভরে খাইছি, মানে অনেক ভালো লাগছে আমার তরকারিটা। তো আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।